আলহামদুলিল্লাহ।
আগে না হুজুর, আগে না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। উপস্থিত বিভিন্ন মিডিয়ার লোকজন, আমি যে ঘটনাটা আমাকে নিয়ে রটানো হয়েছে কিছু, আর কিছু আছে সত্যতা ঠিক আছে, সেটা হলো গত মাসের 24 তারিখ।
আপনি একটু নাম পরিচয় দিবেন।
ও, আমার নাম, আমি আব্দুল বাসিত রাসেল, পিতা মরহুম আব্দুল সামাদ, মাতা বসিরুন্নেসা।
বলেন।
তো যাই হোক, এখন
আপনি বসে কষ্ট হচ্ছে?
এই যে বিষয়টা, এই বিষয়টা হলো যে মেয়েটার নিয়ে ঘটনাটা, মেয়েটার সাথে আসলে সম্পর্ক ছিল আমার, এটা অস্বীকার করব না, আর অস্বীকার করলে তো এটা চলবো না, বাস্তব সত্য যেটা বলতেই হবে। তো মেয়েটার সাথে দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল আমার সাথে। তো সেই সুবাদে ইদানিং এই গত 24 তারিখের আগের থেকে একটু কথাবার্তা হয় ওর সাথে ফোনে, মেসেজের মাধ্যমে বা এমনিতে ফোনেও কথাবার্তা হয়। সেই সুবাদে আবার সম্পর্কটা মাঝখানে একটু দূরে, মানে দুজনে একটু সেপারেট হয়ে গেছিল। পরে আবার এই ইদানিং কয়েক মাস আগের ঘটনা, এই বোধহয় 2 মাস আগের ঘটনা বা 3 মাস এরকম। তো ঘটনাটা হইলো এভাবে, যখন আবার সম্পর্ক গড়ে উঠলো এক পর্যায়ে, মানে ও আমাকে, ও এমনভাবে বলতেছে যে তোমাকে যদি না পাই আমি আত্মহত্যা করব। আচ্ছা, পরিশেষে কি করলাম, আচ্ছা ঠিক আছে, এতদিনের ভালোবাসা যেহেতু, সেই হিসাবে তুমি তোমার সন্তান প্লাস তোমার জায়গায় বিয়ে হয়েছিল সে জায়গার ওই ডিভোর্সের কাগজ, এগুলা তোমার আইডি কার্ডের ফটোকপি বা আইডি কার্ড সহ আরও যদি কোনো কাগজপত্র থাকে, ডিভোর্সের যে ব্যাপারটা, হেরা কাগজটা সহ এগুলা নিয়ে আসবা। তো এগুলা নিয়ে আসার কথা বললেও আমরা যেখানে ছিলাম, তারা এখান থেকে 20-30 কিলোমিটার দূরে। তো যাই হোক, সেখানে যাওয়ার পরে প্রশ্ন করছি যে হে, এই কাগজ আনছ? কয় না, এই কাগজ তো আনি নাই। আচ্ছা, এর মাঝখানে যেখানে আমরা যে পৌঁছাইলাম সেখানেই ওরা আমি বারবার জিজ্ঞেস যে তুমি ই করছো কিনা, ডিভোর্স দিছো কিনা ওই ছেলেকে? যে হ্যাঁ, আমি ডিভোর্স দিছি, কাগজ আমার হাতে আছে, কিন্তু আজকে নিয়ে আসিনি।
তো এক পর্যায়ে ওইখানে এক হুজুরকে ডাইকাই না, তারপরে বিয়ে পড়ানো হয়েছে। বিয়েটি পড়াইয়া যেহেতু সে ডিভোর্স দিছে, তাহলে তো আর কোনো বাধা থাকে না। পরে এখন কাবিনের বিষয়, তাহলে আবার কাবিন করা লাগে। তা আমি দ্রুত গতিতেই চাইছিলাম যে কাবিন কইরা ফেলাই, কিন্তু ও একটু আপত্তি জানাইলো। কোনটা, এই কয়েকদিন পরে, ধরেন 6-7 দিন পরে এক পর্যায়ে সন্তানের জন্য মায়া ধরে গেল। দু একজনের সাথে একটু যোগাযোগ হইতেছে, তাদের সাথে কথাবার্তা হওয়াতে ওই সন্তানের জন্য খুব মায়া ধরে গেল। ছোট একটা বাচ্চা আছে। এখন ও বলতেছে, আমি আসলে তোমারেও ছাড়তে পারতেছি না, আমি যা আগের সংসার সেটাও আমি ছাড়তে পারতেছি না। কারণ হইল একটা, সেটা হইলো দুইটা সন্তান ছোট ছোট, এই কারণ। এভাবে 2 দিন গেল। যাওয়ার পরে আমি পরে অনেকভাবে বুঝাইলাম, বোঝানোর পরে বুঝাইছি, বোঝানোর পরে সর্বশেষে বলছে যে না, যদি সন্তান না থাকতো, এই শিশু বাচ্চা যদি না থাকতো, তাইলে আমি তোমারে ছাড়তাম না। এই কথার উপরে ভিত্তি করে পরে বিয়ে শাদী পড়াই এখান থেকে আমরা এই বাদ বাকি সময়টুকু কাটাইলাম বিভিন্ন জায়গায়। তো সর্বশেষে এক জায়গায় বাসাও নিলাম। বাসা নিয়ে সেখানে বাসাটা নিছি মাত্র, কথাবার্তা চলতেছে কয়েকদিনই। তো নিছি যেদিনে ঘটনা 17 তারিখ, তার 3 দিন আগে, 3 দিন আগেই বাসাটা নিছি, সে বাসায় থাকতেছি। এখন বাসার থেকে তো আমরা কোনো কিছু বাড়ি থেকে নিয়ে যাই নাই, খেতা কাপড় কম্বল টম্বল কোনো কিছুই। তাইলে কি কারণ লাগে, এই একটা খাট যে রুমে আমরা ভাড়া নিছি, এই রুমটা অন্য একজনে ভাড়া নিছিল, ওই ব্যক্তি নাকি ওইখান থেকে পালাই গেছে গা, যার কারণে রুমটা ফাঁকা, রাস্তা, মেন রাস্তার ধারে। পরে সেই রুম নিলাম। যাই হোক, এই 3 দিন রইলাম। থাকার পরে যেদিন এই 17 তারিখে যখন ঘটনা, দুপুরবেলায় আমরা দুইজন
বলেন।
দুইজন আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, গোসল টোসল করে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কইরা পরে এরকম খাটের মধ্যে শুয়ে আছি আমি, এরকম ঠিক এইরকম করে। তো ও শুইছে, শুয়ে সেরা আবার এখনকার পোলাপান, পোলাপান বলতে কি, মহিলাদের এরা কিন্তু অনেক মহিলাদেরই স্বভাব মোবাইলে টিকটক দেখা এগুলা নিয়ে। তো যাই হোক, পরে এই টিকটক দেখতেছে, তখন বোধহয় আনুমানিক 4টা, 4:30 হবে। 4:30টার সময় আমি তো ঘুমাই গেছি। যখন ওর হাতে একটা ব্লেড ছিল, ব্লেডটা আমি দেখছি, ব্লেড ছিল, এভাবে ধরে একটা ফেস দিছে। ফেস দিলেই তো আমি একেবারে ফালদা ওইটা পড়ছি, ওইটা সাইরা ওর একটা লাত্তিও দিছি ওইদিকে। লাত্তি দিছে, লাত্তি দিয়ে ছুটাইয়া যাই হোক, পরে এখন কি করি, কি করি, পরে এলাকা দিয়ে, যাতে রক্তটা না আসে এরকম করে। এখন আমার এই কামটুকু কইরা সেরাই ও দরজা দিয়ে বাইরে যাব। প্রথম অবস্থায় ওনার মধ্যে থাবাদা ধরছি। আবার আমি তো এক হাত তো বন্ধ, এখানে তো আমার রক্ত যে হইতে যাইতেছে, হ্যাঁ, ঘরে এরকম খাটের মধ্যে বিছনা টিছনা যা ছিল সব ভিজা গেছে। একটা লুঙ্গি পরনে ছিল, লুঙ্গিটা ভিজছে, এই লুঙ্গিটা ওইখানে রাইখে পরে অন্য একটা লুঙ্গি আছিল যে সেটা পইরা পরে গেছি একসাথেই। মানে ওইখান থেকে ওই যে যখন <clears throat> প্রথম অবস্থায় আমি থাবাদা ধরলাম, তখন তো ছুটতে পারে নাই। তারপরে ওর ছেড়ে দেয়, অনেক কাকতি মিনতি করে যে তুই যদি যাস গা, যাস সমস্যা নাই, তোর আমি পৌঁছাই দিব, কিন্তু এখন আগে আবার আপাতত আমার বাঁচাই যা, যে কাম করছে। এখানে যদি রক্ত আর 10 মিনিট পড়তো তাহলে তো আমি বাঁচতাম না। তো মাথায় একটু বুদ্ধি ধরলো যে আমি ভালো করে পেঁচাই পেঁচাইয়া যাতে রক্ত বাইরে না আসে, একটা পলিথিন সহ ধইরা কাপড়টা, একটা অটোওয়ালা আইছে, আমি সামনে পাইছি, এই অটোতে কইছি যে ভাই আমারে হাসপাতালে নিয়ে যাও। আচ্ছা, হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে যায় অটোওয়ালা সে তো পরিচিত তো না, তার মতো সে গেছে। পরে আমার ওইখানে খালাতো সম্বন্ধী আছে, শালা আছে, বিভিন্ন জায়গায় চাকরি করে, এদের সাথে একটু যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে আমার একটা খালাতো শালা আসছে, আইসা সাইরা পরে এখন ওই কোনাবাড়ি যে ক্লিনিক, ওই ক্লিনিকে ডাক্তাররা সাহস পেতেছে না, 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 এটা আমাদের দ্বারা সম্ভব না। আমি পানি খাবার চাইছিলাম।
আমি আর আপনার এর চেয়ে তার ওইদিকে যেতে চাচ্ছি না।
আচ্ছা।
হাসপাতালে গেলেন, চিকিৎসা নিলেন ইত্যাদি, শেষ ওই পর্যন্ত শেষ করলেন।
না, শেষ করি কোনাবাড়ি থেকে ওনারা ই করতে পারলো না, মানে দিবে, এই, এটা চিকিৎসক নাই, চিকিৎসা দিতে পারবো না।
এর মধ্যে ইম্পর্টেন্ট কথা কোনটুকু আছে?
আচ্ছা, চিকিৎসা দিতে পারবো না। পরে কি করি, ইতিপূর্বে আমার ওয়াইফের সাথে আসলে বেশ কিছুদিন যাবৎ মোবাইল বন্ধ ছিল, যোগাযোগ নাই, কারোর সাথে যোগাযোগ নাই, মোবাইল বন্ধ। ওইখানে যাওয়ার পরেই তখন আমার ও আমি যে ওরে যে ধরলাম, তারপরে ধইরা যখন এগুলা আমি করতেছি, ও বাইরেইয়া মানে যেরকম দৌড়ের উপরে বাইর হয়, বাইরে কাপড় চোপড় কিছু আনতে পারে না, এগুলো কিন্তু সেখানে রয়ে গেছে বাসায়। দৌড়ের উপরে আইসা আমি পিছনে রিক্সা নিয়ে আইতে আইতে, মানে আরেক রিক্সায় উঠলে তো আর তার পামু কেমনি? তো যদি আরে আটকাইতে পারতাম এই মেয়েটাকে, আটকালে তো পুলিশে।
নাম কি? মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হলো আরজিন আক্তার।
হ্যাঁ, বলেন।
বাবার নাম বাদশা মিয়া।
আমি একটু থামাই দিই আপনাকে, আপনার সামনে এগোতে যেতে হবে না। আমার প্রশ্ন হলো যে তার সাথে আপনার পরকীয়া বলছিলেন আমরা দীর্ঘদিন ধরেই, একটু আগে বলে গেলেন যে বেশ কিছুদিন ধরে তার সাথে একটা সম্পর্ক, বেশ কিছুদিন ধরে সম্পর্ক, সম্পর্ক সুবাদে আপনি তাকে নিয়ে চলে গেলেন, বাড়ি ছেড়ে বাইরে চলে গেলেন, তাই তো? একটা সংসার করার জন্যই নিয়ত ছিল কি সংসার করার জন্য, সেখানে বিয়েও করালেন, সবই করালেন। সেটাই যদি হয়ে থাকে, মেয়েটা যদি আপনাকে ভালোই বেসে থাকে, আপনি যদি মেয়েটাকে ভালোবেসে থাকেন, আপনাদের মধ্যে এমন কি দ্বন্দ্ব হলো যে দ্বন্দ্বের দরুন আপনার আজকে এই পরিস্থিতিটা তৈরি হইলো?
হ্যাঁ, এখন এই ব্যাপারে
কেন সে হাতে ব্লেড নিল?
হ্যাঁ, এখন এই ব্যাপারে এটা কিন্তু আমি ওর মনের খবর আমি আসলে বুঝতে পারি নাই। কারণ হইল যে এই যে এখানে যে বিয়ে পড়ানোর পরে সংসার পাতার জন্য গেছি, ঠিক আছে, ইয়ে করতেছি, কিন্তু এই দিকে এই বিষয়টা নিয়ে
পোলাপানের জন্য কান্দতাছে, এই জন্য।
এই পোলাপানের কান্নাকাটি, তাইলে মোবাইল আমি, আমার যে মোবাইল ছিল, ওর মোবাইল ছিল না, নষ্ট হয়েছে, সেই আমার মোবাইল দিয়ে কথা বলছে। মানে বাড়িতে, অর্থাৎ ওর যে পূর্বের যে স্বামী, এই স্বামীর কথা বলছে।
না, কথা বলতেই পারে, বাচ্চা রেখে গেছে, পূর্বের স্বামী কথা বলতে পারে, আদার্স অন্য কেউ কথা বলতে পারে, তাকে বুঝাতে পারে, তুমি চলে আসো, তুমি ইত্যাদি ইত্যাদি কথা বলতেই পারে। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনার মধ্যে এবং ওই মেয়েটার মধ্যে কোনো ধরনের তর্কাতর্কি এবং
তর্কাতর্কি এখান থেকে যাওয়ার পরে কোনো তর্কাতর্কি বা তার সাথে কোনো মনোমালিন্যতা কোনো কিছু নাই। কারণ হলো এই যে আমার মোবাইলের মধ্যে যে সমস্ত ছবি টবিগুলো করছি, কিভাবে করছি, এগুলা দেখলেও বুঝতে পারবেন যে তাকে আমি কতটুকু আদর স্নেহ দিয়ে রাখছি কিনা।
জোর জবরদস্তি করে নেন নাই?
না। এখন যাওয়ার সময় আমি এখান থেকে ওই সিটাল, কি কয়, ইন্টারঘাট, এখান থেকে 4 কিলোমিটার রাস্তা, 4-5 বোধহয় যাই হোক, এই 4-5 কিলোমিটার রাস্তা ও কিন্তু আগেই গেছে।
মোট কথা স্বেচ্ছাকৃতভাবে আপনার সাথে গেছে।
হ্যাঁ, স্বেচ্ছাকৃতভাবেই ও আলাদা একটা অটোতে, যেখানকার ভাড়া হইলো 20 টাকা, সেখানে 50 টাকা দিয়া তারপরে দ্রুত গতিতে গেছে।
আপনাদের এই পরিকল্পনার ছকটা কতদিন আগে ছিল যে আমরা দুইজন চলে যাব?
না, ওরকম খুব দীর্ঘদিনের না, এই পরিকল্পনাটা অন্য অল্প দিনেরই।
এর আগেও কি কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন ভাই, চলে যাওয়ার?
না।
এই প্রথম। আরজিনাকে নিয়ে কি আপনি এই প্রথম বাইরের বাইরে চলে গেলেন?
এই প্রথম।
ওর এত রাগ কেন? এই কাজটা কেন করলো?
এখন এটা তো আমি
আপনার উপর ক্ষোভ কেন? তার ক্ষোভ কেন?
আসলে
নাকি আপনাদের সাথে কোনো স্বার্থের কোনো লেনদেন ছিল?
না,
যে আপনি তাকে যেটা দিতে চাইছিলেন সেটা দিচ্ছেন না ইত্যাদি ইত্যাদি এরকম?
না না না, ওইটা দিতে চাই আমি এরকম কোনো কিছু প্রতিশ্রুতি ওর সাথে দিই নাই।
হুম
প্লাস ওর সাথে যে কোনো দ্বন্দ্ব হওয়া, নাড়ানাড়ি গালিগালাজ করা, এই সেই এরকম কোনো কিছু হয় না।
হুম হুম হুম।
যে 3 দিন থেকে শুধু এখানে না, যেখানে যেখানে থাকছে সবাই
আপনাদের সম্পর্ক কত বছরের?
সম্পর্কটা দীর্ঘদিনের,
দীর্ঘদিন বলতে কত? 8-10 বছর?
ওর বিয়ের আগের থেকে।
ওর বিয়ে হয়েছে কত বছর ধরে?
10 বছর।
তাহলে বিয়ের আগের থেকে আপনার সাথে সম্পর্ক?
হ্যাঁ, কিন্তু মাঝখানে বিয়ে হওয়ার পরে এই সম্পর্ক আর ছিল না ওরকম ভাবে।
হ্যাঁ,
হঠাৎ হয়তো
আপনার পারিবারিক ভাবে বিষয়টা জানে?
আমার
এই ঘটনা ঘটার পরে জানলো নাকি এর মধ্যে আগে জানছিল আপনার পরিবার?
আগে থেকে জানতো।
এই ঘটনাটা, এটা তো আগে থেকে যেটুকু জানার কিছু কিছু টের পাইছে, যার কারণে কথাবার্তা বলছে।
হ্যাঁ।
আমার পরিবার থেকে আমার কেউ বলছে, ওর পরিবার থেকে ও কেউ বলছে, ওর মায় বাবা তো বিদেশ থাকে, তো ওর মা অনেক সময় ই করছে একসাথেই ওইখানে, মানে যেহেতু একই বাড়িতে থাকছে।
হুম হুম।
আবার ওই ছেলেটা বিদেশ গেলে, হ্যাঁ এই এলাকারই, তো মেয়েটার স্বামী বিদেশ যাওয়ার পরে ওর মা সেখানে থাকে।
মেয়েটা কি আপনাদের এলাকার? মেয়েটা কি আপনাদের এলাকার? হুম
তবে যদিও কথাবার্তা হয়েছে, আমি ওই বাড়িতে কোনোদিন যাই নাই, ওর মা থাকে, যার কারণে কোনোদিন আমি যাই নাই।
হুম হুম। এই মেয়ে আরজিনাকে নিয়ে আপনি দূরে কোথাও চলে যান নাই বিগত দিনে?
না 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 না, এক ঘন্টার জন্য না।
কখনো কোথাও যায় রাত্রি যাপন কিংবা কোথাও যায় কোনো কিছু? এক ঘন্টার জন্য
এই যে আমরা আসার পরে দেখতেছি এত সুন্দর বাড়ি ঘর, আপনার সংসার, এইরকম সিদ্ধান্ত কেন নিলেন আপনি?
এটা তো মনের ব্যাপার, এটা আপনারা বুঝেন না।
আচ্ছা, ওনার সাথে যে কোনাবাড়ি যে বিয়ে হইলো আপনার, এই বিয়েতে কাবিন হয়েছে কত আপনার?
আগে বলে গেছি কিন্তু যে আমি কাবিন করি নাই।
কাবিন করেন নাই? হ্যাঁ বলছেন মুন্সি ভাই।
হ্যাঁ, কাবিন করি নাই। কাবিনটা ওই যে বললাম যে যখনই এরকম শুরু হলো ওর মধ্যে কাবিন করব, ইতিমধ্যে কাবিন করতেও অস্বীকার যে না কাবিন আগে করণ যাব না।
হুম।
যদি আমি আবার এখান থেকে আমাদের এলাকারই কিছু বয়োজ্যেষ্ঠ লোক, এমনকি ওই সাবেক মেম্বার সাহেব, ওনার সাথে যদি আমার কথা না হয়েছে বা এরকম প্রশাসনিক দায়িত্বে যারা আছে তাদের সাথে কথা হয়েছে, পরে সর্বশেষে ওনারা বলছে যে দেখো যা করছো যা হয়েছে হয়েছে, তুমি নিয়ে গেছো সংসার করার জন্য, ও যেহেতু আইসা করতে চাইতেছে তাইলে পরে পাঠিয়ে দাও।
এটা কে বলছে?
কিন্তু হ্যাঁ, মেম্বার আরও অন্যান্য যারা, ওর এক বোন জামাই আছে সে সহ।
স্থানীয় মেম্বার।
কিন্তু এখন আমার কথা হলো যে ওরে আমি একা ছেড়ে দিব, আসার পরে যদি অন্য কোথাও কোনো লোকের হাতে পড়ে অথবা অন্য কোথাও চলে যায়
কোনো মিসিং হলে পারে সে দায়টা আপনার উপর চাপতো, আপনি এই জন্য ছাড়েন নাই।
আপনার,
বেশ ভালো
হ্যাঁ
এখন
কথা, বুদ্ধিমানের কাজ করছেন। কিন্তু আমার কথা হলো যে আপনি আপনি চলে যান ওকে না, কতদিন আগে চলে যান আরজিনা কিনা?
বুঝ বললাম 24, 22-24 দিন হবো আজকে থেকে, আজকে 21 দিন, 21 দিন,
কতদিন আগে? আজকে থেকে কতদিন আগে? 22-24 দিন। এই 22-24 দিনের মধ্যে তাদের ধরে নিলাম আমরা 15-16 দিন আপনারা ভালো সংসার করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর মাঝখানে গত আপনার এই ঘটনাটা ঘটছে কয়দিন আগে?
কয় তারিখে?
17 তারিখ।
17 তারিখে।
রাত্রে।
এই 12-14 দিন, 14-15 দিনের সংসারটা আপনাদের কেমন ছিল?
না না এখানে তো এক কথাই বললাম, ওইখানে আশেপাশে যারা বাড়ি ভাড়া নিছি, আশেপাশে যারা ভাড়াটিয়া ছিল, তারাও খুব মানে খুবই মহব্বতের চোখেই দেখছে বা ভালোবাসছে।
সব ভালো চোখে দেখছে। শেষ কথায় আপনার আসি, আপনার বিরুদ্ধে, হ্যাঁ, বুঝতে পারছি, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, আপনি রাজনৈতিকভাবে কোনো দলের সাথে সম্পর্ক ছিল?
রাজনৈতিকভাবে ওই যে বললাম যে জামাত ইসলামকে আমার পছন্দ, এই জন্য আমি একটু কাজ করছি, ঠিক আছে, কিন্তু ওরকম লিখিত আকারে যে কোনো কর্মকর্তা থাকা করলে বলে এরকম কিছু না। কিন্তু যদিও বলছি ঠিক আছে, কিন্তু তারা বলছে যে ভাই, জামাত ইসলামীতে এমন একটা নিয়ম আছে, নীতিমালা আছে, যেখানে আপনি কাজ করলে কাজের উপরে ভিত্তি করে আপনাদের মানে উপর মূল্যায়ন করা হবে উপরের দিকে।
মূল্যায়ন করা হবে।
তো সেই সুবাদে কাজ মোটামুটি
কিন্তু আপনার লিখিত কোনো ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি অথবা রোকন অথবা সদস্য ইত্যাদি এ ধরনের কোনো কিছু ছিল কি আপনার?
না, না।
কোনো কিছু ছিল না।
না, ওরকম।
তাহলে যে একটি মহল যে কথা বলতেছে, আপনি জামাত ইসলামের সভাপতি ছিলেন, প্রচার করতেন, আপনি এলাকায় ঘুরে ঘুরে প্রচার করতেন, আপনি জামাত ইসলাম সভাপতি।
বললাম। ওই তো আমি কি বললাম, এটা তো লিখিত আকার, ধরেন আপনি সাংবাদিক, যদি
এই ঘটনাটা কি আপনি কি মনে করেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত?
কোনটা?
এই ঘটনাটা কি আপনি মনে করেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত?
ব্যক্তিগতভাবে?
মানে যে ঘটনাটা ঘটছে, এটা কি আপনি একক ব্যক্তি হিসাবে আপনি দায়ী, নাকি আপনার সাথে আরো কেউ দায়ী?
দলীয় কোনো?
এখন এর মধ্যে দায়ী ওই মেয়ে এবং আমি নিজে, এটুকুই।
তার মানে আপনাদের দুইজন ব্যক্তিগত একটা সম্পর্ক।
হ্যাঁ।
ব্যক্তিগত সম্পর্কটাকে, যে ব্যক্তিগত সম্পর্কটা যে বর্তমানে এমন একটা পর্যায়ে গেছে, শেষ পর্যন্ত রাজনৈতিকভাবে চলে গেছে, সেই হিসাবে আপনার বক্তব্য কি?
এখন রাজনৈতিক হিসাবে যদি চলে যায়, সেটা তো দলের বিষয়, যে কোনো একটা দলের বিষয়, কিন্তু আমি
মোট কথা দলীয় সাথে আপনার সম্পর্ক নাই।
ওইভাবে আমার কোনো সম্পর্ক নাই।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি সেটা হলো যে কাজটা এই মেয়েটাই করছে, আমি সাথে সাথেই কেস করলে, অর্থাৎ ইয়ে গেলে, প্রশাসনের কাছে গেলে কইরাও ফেলতাম, এটাও ঠিক আছে, কিন্তু সেদিন করি নাই।
জি।
না করার কারণে যেদিন আমি বাড়িতে আসলাম, ওদিন রাত্রে আবার এই স্থানীয় দুজন পোলাপান আছে, ওরা আইসা এদের কাছ থেকে একটু ইটি নিয়ে যে এটা কিভাবে কিভাবে কি করা যায় একটু সমাধান করে দিই, এরকম করে তো চলে না। পরে সেই সমাধানের উদ্দেশ্যেই কথাবার্তা বলছে। পরের দিন এটা সিদ্ধান্ত নিয়ে কি করব, অর্থাৎ মেয়ের পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দু একজন থাকবো, তারা উপস্থিত থাকে, তারপরে সেখানে ওই পেপারে সাইন কইরা একেবারে চুক্তিনামা দেওয়ার পরবর্তীতে যাতে এরকম না হয় আর এরকম কোনো ঘটনা না ঘটে, তার সাথে যেন যোগাযোগ না থাকে। এখন দেখা
আপনার ক্ষতিটা কি আপনি তাহলে নিজে মেনে নিলেন?
এখন আমার ক্ষতি আসলে তো এখন যদি যে কোনো জিনিস যে কোনো জিনিসই ধরেন যদি সুষ্ঠু একটা সমাধান হয়, সেটাই তো উত্তম।
ক্ষতি আপনি, মেয়ের ক্ষতি আপনি করছেন না মেয়ে আপনার ক্ষতি করছে?
এখন আমি তো সম্পূর্ণ ওইভাবে যদি যাই, তাহলে মেয়ে ক্ষতি করছে, কারণ আমি প্রায় 80,000 টাকা নিয়ে গেছি। সেটা তো তার জন্য খরচ করছে, তারে আমি শাড়ি টাড়ি এগুলা কিনে দিছি, দেন লাগছে। যেহেতু তারে আমি
না, আপনি যে ক্ষতি করছেন, এখন আপনার যে শারীরিকভাবে যে ক্ষতিটা হলো, এই ক্ষতির জন্য কি আপনি আইনগত কোনো পদক্ষেপ নিতে চাচ্ছেন না?
হ্যাঁ, হ্যাঁ। এখন আইনগত পদক্ষেপ বলতে আমি নিতে চাইতেছি, নিতে চাইতেছি, কিন্তু এখন বিষয়টা হয়েছে, যেহেতু সমাজে বসবাস করি, আর সামাজিকভাবে কিছু লোক চেষ্টা করতেছে যে এটা এখানে বইসা ফয়সালা করে দিই।
এটার বিষয়ে একটু কথা আছে, হ্যাঁ, যদি একটু ক্লিয়ার করতেন। কিছুটা গুঞ্জন শুনতে পাচ্ছি যে আপনারা টাকা দিয়ে নাকি রফা দফা করতে চাচ্ছেন, এটার বিষয়টা কতটুকু সত্য?
আমার ঘরের মধ্যে এখন কেউ যদি অসুস্থ হয়, 5,000 টাকা বাইর করার মতো ক্ষমতা কারোর নেই।
এটা কি মিথ্যা বলে চালাইতেছেন? মিথ্যা? এই গুঞ্জনটা মিথ্যা?
এই গুঞ্জনটা যে বলছে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
না, আসলে মিথ্যাই হয়ে থাকে। আপনি কেন এত এত বড় একটা ঘটনা ঘটার পরে আপনি একটা চুক্তিনামার মধ্যে আপনি সব মাফ করে দিতে চাইতেছেন, অথচ আপনি দিতে চাচ্ছেন
না। না, ওনারাই বলছে বিধায় তো এইরকম যে এরকম করা
মানে ওনারা বলছে যে এরকম করা যায় কিনা, একটা প্রস্তাব দিছে, মানে একটা প্রস্তাব আকারে, মানে একটা ফাইনালি কোনো ডিসিশন না। আপনি এখন পর্যন্ত থানায় কোনো অভিযোগ করছেন কি? কোন থানায়
থানায় এমনিতে সখীপুরে অভিযোগ যদিও জানাইছি, কিন্তু লিখিতভাবে অভিযোগ করি নাই।
কোন লিখিত অভিযোগ করেন নাই? গাজীপুরে করছেন?
না, গাজীপুরে করি নাই। গাজীপুরে আমি তো একেবারে, একেবারে।
এখন শেষ একটা কথা বলতে চাচ্ছি আপনাকে। এত কিছু বলার পরে, এত অ্যানালাইসিস হওয়ার পরে, শারীরিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আপনি কি মনে করেন আপনি বিগত দিন থেকে আদৌ পর্যন্ত যে কাজটা আপনি করছেন, এটা কি আপনার স্বাভাবিক কমন সেন্সে থেকে আপনি কি মনে করেন যে সঠিক করছেন না বেঠিক করছেন?
এই কাজটা দুজনেই যেহেতু করছি, দুজনেই অন্যায় করছি, অন্যায় হয়েছে, ভুল হই মানে অন্যায় হয়েছে। কারণ হইলো যেহেতু তার বাচ্চা আছে, আমার বাচ্চা আছে, কিন্তু যখনই দেখা গেল যে যদি আমি এক পর্যায়ে, আগে কিন্তু এরকম ছিল না, এরকম থাকলে এটা ওই দুজনের ভাগাভাগি, অর্থাৎ দুইজন দুই দিকেই থাকতাম। তা যে পর্যায়ে গেছে, ও মরার জন্য কি করতেছে, প্রস্তুতি নিতেছে।
মরার জন্য না মারার জন্য?
মরার জন্য, যে আমি মরে যাবো।
কে মরবে? ওই মেয়ে?
হ্যাঁ, তোমাকে যদি না পাই আমি, তাহলে আমি মরে যাবো।
এখন আরেকটা জিনিস একটু আমাদের জানাবেন যে, যে মেয়েটার সাথে আপনার সম্পর্ক, এর বাসাটি কি আপনার কতটুকু দূরে? ডিস্টেন্স কতটুকু?
কত গজ?
500 গজ? 100?
না, না, 500 গজের শেষ, না, 500 গজের না,
যাই হোক, মানে খুব নিকটে। খুব নিকটেই।
1 কিলোমিটার হবে না, একটু কম হবে।
আরেকটা প্রশ্ন রয়ে গেছে যে আপনি যে মুমূর্ষু অবস্থায় রয়েছেন, আপনাকে এখনো দেখা যাচ্ছে আপনি অনেকটা অসুস্থ, এত তাড়াতাড়ি কিভাবে রিলিজ হইলেন আপনি যেখানে চিকিৎসা নিচ্ছেন?
এখন রিলিজ হওয়ার পিছনে কারণ হইল,
রিলিজ হওয়ার পিছনে কারণ আমি বলি।
আমার ওয়াইফ গেছিল।
আমি আসছিলাম সাথে তো, এটা কি আমি বলতে পারি?
আপনারটা নিব, আমি আপনারটা নিব। হ্যাঁ, দেখি ওনার কাছ থেকে শুনি আমরা একটু।
এখন এখানে মূলত হইল যে বাড়িতে একা, আমার বাড়ি কিন্তু ফাঁকা, কারণ সমাজে তত লোক, বাড়িতে তত লোক
জানি না।
মানে মূল বিষয় হাসপাতাল থাকার মতো কোনো পরিবেশ, মানে লোক নাই।
হাসপাতালে থাকার মতো যে পরিবেশ, ওইখানে যদি থাকি তাহলে আরো অসুস্থ হয়ে পড়বো।
কোন হসপিটালে ছিলেন?
এটা ছিলাম ঢাকা মেডিকেল কলেজ।
ঢাকা মেডিকেল হাসপাতালে।
তো হ্যাঁ, এটা আছে।
তার মানে আপনি এখন শারীরিকভাবে মোটামুটি সুস্থ বলা যেতে পারে।
মোটামুটি এখন বলতে পারি না, ডাক্তার আমাকে বলছে যে 15 দিন পরে আসবেন, আসার পরে আমরা দেখব, বুঝবো। যদি এটাতে হয়ে যায়, সুস্থ হয়ে যান, তা তো ভালোই, আর যদি না হয় তাহলে এটা আবার
নতুন করে করতে হবে,
নতুন করে কাইটটা, ওই সুতাগুলো কাইটটা, তারপরে আবার এখানে মনে করেন যে 20-22টা সিলাই দিছে।